সম্মানিত দর্শক, আজকে প্রথম রোজা আমরা চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
আজকে কি গাড়ি নিয়ে আসছেন ভাইয়া?
আজকে ভাই এই সাইডে আছে আমার হাতের ডাইন সাইডে আছে বোরাক, হাতের ডাইন সাইডে বোরাক, হাতের বাম সাইডে আপনার হাফসাত মিশুক, হাফসাত মিশুক, এস ফর গ্লাস বলা হয়।
বোরাক। আচ্ছা আচ্ছা, হাফসাদ মিশুক। এটা কি এস পাওয়ার গ্লাস বলা হয় না? চকের জাম্পার
সকেট জাম্পার ইজিলি খেলে, প্রতিটা সকেট জাম্পার আমার ইজিলি খেলে ভাই, একবার টোকায় টোকায় খেলবে
টোকায় টোকায় খেলবে। বুরাক গাড়িটা যদি আমরা একটু দেখতে চাই ভাই, টোকায় টোকায় খেলবে।
এরা ভাই, টোকায় টোকায় খেলবে ভাই, একবারে টোকায় টোকায় ইজিলি।
গাড়িটার নাম কি বলে ভাই?
এরা এন্ড বোরাক, এন্ড বোরাক, এরা হলে আপনার হাফসাত মিশুক, হাফ হাস ভাই।
ইয়ান্ডি বুরাক। আচ্ছা, ওইটা হাফসাদ মিশুক। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা ভাই কোন ভাই নিছে?
এই গাড়িটা ভাই নিচ্ছে যে এটা হাফসাত এই বাইরে অবশ্যই।
ভাই নিছে। আচ্ছা আচ্ছা, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে ভাই।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ভাই আমি জয়পুর থেকে আইছি।
জয়পাড় থেকে। কখন আসছিলেন?
আইছি কালকে রাইতে।
কালকে রাত্রে আসছেন। গাড়িটা কি আপনি কিভাবে দেখলেন? আমাদের লোকেশন কিভাবে পেলেন?
আমি ইউটিউবে দেখে আইছি ভাই।
ইউটিউবে দেখছেন?
জি ভাই।
ইউটিউবে দেখে চলে আসছেন এত দূর থেকে।
জি ভাই। জি।
আর গাড়ি যেরকম দেখছেন আছে এরকম পাচ্ছেন?
হ্যাঁ জি, এরকম পাইছি আল্লাহর মতো, মোটামুটি ভালো, খারাপ না।
ভালো পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপনি গাড়িটা কি এরকম এসে পাচ্ছিলেন?
হ্যাঁ এরকম এরকম।
এরকমই পাচ্ছিলেন যেরকম দেখছিলেন, না গাড়িটা আপনার সামনে বানিয়ে দেওয়া হয়েছে?
জি। জি। না না জি, বানিয়ে দিয়েছেন, কিন্তু যেরকম গাড়ি সেরকম পাইছি আর কি।
আপনি যেরকম চাচ্ছিলেন মডেল ছিল এটা হচ্ছে সিএনজি গ্লাস, আপনি কি নিছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এস পাওয়ার গ্লাস করে নিছেন, তাই তো?
হ্যাঁ, এস পাওয়ার গ্লাস।
এই যে গ্লাসটা এরকম করে নিছেন।
জি।
আচ্ছা, কোনো ভাই যদি আইসা আমাদের কাছ থেকে গাড়ি তার মনের মতো করে চাই যে নিতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
অবশ্যই নিতে পারবো। আচ্ছা আচ্ছা, আমাদের এখানে ইনশাল্লাহ অন্য দুই চারটা জায়গা তো দেখছেন, অল্প একটু ডিসকাউন্ট পাইছেন ভাইয়া?
জি জি।
ডিসকাউন্ট পাইছেন?
জি পাইছি।
আচ্ছা আচ্ছা, সম্মান পাইছেন?
জি।
আপনার কথা রাখছে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি দর্শক উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আসবেন, গাড়ি কিনবেন, ভালো যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নাই, সব কিছু ভালো, আপনারা দেখে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতারণা হবে ভাই?
জি না।
প্রতারণা হবে না?
না, জি না।
100%?
জি না।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এই গাড়িটাতে কি ব্যাটারি ব্যবহার করছেন ভাই?
এটা ভাই পাউডার ব্যাটারি, আপনার ওই পাউডার ব্যাটারি ডিসি, হ্যাঁ DJ DC ভাই, original China battery, পুরো 100% ডিজে ডিসি ভাই, চায়না ব্যাটারি একবারে।
পাউডার ব্যাটারি ব্যবহার করছেন। আচ্ছা, পাউডার ব্যাটারি কি DJ DC? Original China battery 100%। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কতদিন ভাই?
2 মাস ভাই, 2 মাস 3 বছর ভাই।
2 মাস। চেসিস গ্যারান্টি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশে একবার 64 জেলা নিতে পারবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস, আর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর।
চেসিস কি সার্ভিস ঘরে বসে পাবে?
একবার বাসায় বসে পাবে স্যার।
বাসায় বসে থেকে সার্ভিস পাবে।
জি
চেসিস যদি ভেঙে যায়, গলাটা ভেঙে যায় ভাই?
ভাই, চেসিস গলা ভেঙে গেলে ভাই আমার কাছে আসতে হবে না, ডাইরেক্ট খালি ফোন দিলে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলা কেটে 90 ডিগ্রি জায়গায় ঘুরবে ভাই?
একবারে ভাই যা না জায়গায় 90 ডিগ্রি করবে একবার।
জায়গায় 90 ডিগ্রি ঘুরবে না?
জি, জায়গায় 90 ডিগ্রি আপনি চিপে চাপে চালাইতে আপনার সুবিধা হবে এটা।
চিপা চাপায় অলিতে গলিতে চালাতে পারবে এই গাড়িটা।
জি সুবিধা হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, ডিজি ডিসি অরিজিনাল চায়না ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা ডিজে ডিসি ব্যাটারি দিয়ে আপনার প্রাইস পড়বে 1,15,000 টাকা। 1 লক্ষ S power glass 1,15,000, একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আপনি 1,15,000 টাকা এস পাওয়ার গ্লাস।
1,15,000 টাকা S power glass. আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো বাইরে নিতে পারবে। 1,15,000 টাকা দিয়ে এস পাওয়ার গ্লাস জায়গায় 90 ডিগ্রি ঘোরাতে পারবে।
জি,
গাড়িটার নাম হচ্ছে মডার্ন টাচ। পিছনে সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
মোট 6 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে। জি, তারপর
তারপর আসবো আমরা হচ্ছে বুরাক গাড়িটাতে। এটা কি গাড়ি ভাই? বুরাক।
এটা বোরাক, এটা আপনার 9 সিট হবে, 9 সিট হবে, আপনি 9 জন, জি 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
এই যে মাঝখানে পিছনে 3 জন, সামনে 3 জন, মাঝে 3 জন, তারপর সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ইজিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে তিনজন, সামনে মাঝে তিনজন, সামনে তিনজন। আচ্ছা, আবার সামনে কি দেখতে পাচ্ছি? টুল বক্স আছে।
টুল বক্স, এই যে দেখেন টুল বক্স থাকবে।
আচ্ছা, মিটারটা কি ব্যবহার করছেন ভাই?
এটা ভাই ডিজিট মানে নতুন আপডেট মিটার, এটা জি ডিজিটাল মিটার, এটার ভিতরে আপনার সাউন্ড বক্স, সাউন্ড করা সিস্টেম।
ডিজিটাল মিটার, সাউন্ড বক্স থাকবে। আচ্ছা, আমরা যদি একটু মিটারটা অফ করি, অন করতে চাই, এখানে কি কোনো শব্দ আসবে?
জি অবশ্যই শব্দ আসবে, দেখেন এই যে একবারে মিটারের ভিতরে আপনার বক্স সিস্টেম করা আছে, নতুন আপডেট, এটা নতুন আপডেটের মিটার।
আচ্ছা আচ্ছা, ওরে এটার ভিতরে বলুন তো, মিটারের ভিতরে স্পিকার সিস্টেম করা আছে। আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে মিটারের ভিতরে স্পিকার সিস্টেম করা আছে। তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে রুম লাইট থাকবে না, ওয়াইফাই থাকবে, লুকিং গ্লাস।
রুম লাইট আছে, জি ওয়াইপার থাকবে, লুকিং গ্লাস থাকবে, আতল থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতলও থাকবে।
জি
আচ্ছা, পিছনে কি পর্দা ব্যবহার করছেন?
জি, পিছনে যে পর্দা আছে আপনার side, power plus, original power plus, একবার অরিজিনাল পাওয়ার প্লাস।
আচ্ছা, ব্যাটারি কি ব্যবহার করছেন? Original power plus. আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে power plus, original battery power plus হবে, অরিজিনাল পাওয়ার প্লাসের মধ্যে এই জায়গায় একটা লোগো থাকবে।
এই যে দেখেন 4টি ব্যাটারি ব্যবহার করা আছে, এটা 4 battery. এই যে একটা লোগো থাকবে এই জায়গায়।
এই হচ্ছে power plus, original power plus. যদি কোনো ভাই নিতে চান অরিজিনাল পাওয়ার প্লাস দিয়ে এই গাড়িটা যদি আমাদের কাছে নিতে চান, এই যে সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন সামনেও পাওয়ার প্লাস। আপনার মোটর কত ওয়াট ভাই? কন্ট্রোলার 2000 watt.
মোটর হয় 2000 watt, 2000 watt motor controller.
ওরে ভাই, আজব আজব গাড়ি নিয়ে আসছেন। সাইড কি বুট?
এটা সাইড 3 ও সাইড বোর্ড একবারে।
কত বছর বুট গ্যারান্টি? কত বছর ভাই?
বোর্ড গ্যারান্টি থাকবে আপনার 3-5 বছর ভাই, 3 বছর, 3 বছর।
চেসিস গ্যারান্টি? হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশ 64 জেলায়। তারপর ব্যাটারি গ্যারান্টি আছে। তারপর এসে যে বাম্পার, এসে যে বাম্পার আছে, দেখেন এসে যে বাম্পার ভাই, এটা কি এই যে দেখেন এটি আপনি 5 জন কে ভাই, আপনার 10 জন লয়ে দাঁড়ান, কিচ্ছু হবে না এই বাম্পারের, কিচ্ছু হবে না।
এসএস কি ভেঙে যাবো? এসএস ভেঙে যাবে পাড়া দিলে? এই জায়গায় পিছনে খাড়া পাঁচজন লোক দাঁড়াতে পারবে এখানে? কিচ্ছু হবে না এই বাম্পারে।
এটা এসএস এর বাম্পার, অরিজিনাল এসএস এর বাম্পার।
অরিজিনাল এসএস বাম্পার হবে 100%।
জি, পুরো 100% অরিজিনাল এসএস এর বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, পিছনে কি লাইট ব্যবহার করেছে না? স্পেয়ার চাকা কোথায়?
এই যে স্পেয়ার কাভার এস, জি, এটার ভিতরে আপনার মডার্ন আছে।
এটা কি স্পেয়ার চাকার মধ্যেও মডার্ন টাচ ইউজ করা থাকবে? মাঝে কি নেট ব্যবহার করা হচ্ছে?
তারপরে এই যে নেট আছে, নেট ব্যাপার, উপরে নেট,
ছাদগুলো কি ছাদের উপর কি মাল গ্রহণ করতে পারবে?
আপনি 1 টন লইতে পারবেন, 1 টন ইজিলি ছাদের উপরে গ্রহণ করতে পারবেন।
এক টন ইজিলি লইতে পারবে। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু গাড়িটা রান করে দেখতে চাই ভাইয়া।
অবশ্যই দেখাবো
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখুন আমাদের গাড়িটা এই মুহূর্তের মধ্যে রান হচ্ছে। ভাই কোনো শব্দ আছে?
ভাই, কোনো ক্যাশ, কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই।
মোটরের কোনো চাউন আছে? আচ্ছা, ব্যাগ দেন তো দেখি আমাদের।
ব্যাগে দিলে কোনো শব্দ আসে?
কোনো শব্দ আসে না, দেখেন
কোনো শব্দ আসে না, কোনো ব্যাট সাউন্ড আসে না।
না।
আচ্ছা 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 ভাই, এই গাড়িটা যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে কোনো ভাই নিতে চায়, প্রাইস নিচ্ছেন কত ভাই?
ভাই প্রাইস নিচ্ছি আমরা 1,65,000 টাকা।
ইজি বাইকের ব্যাটারি, মিশুকের ব্যাটারি দিয়ে 10,000 টাকা ডিসকাউন্ট হবে।
একবার ইজি ব্যাগের ব্যাটারি দিয়ে 1 লক্ষ, মিশুকের ব্যাটারি দিয়ে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 65,000 টাকা।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,65,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
একবার বাংলাদেশ চেসি গ্যারান্টি থাকবে আপনার 3 বছর 6 মাস।
বুট গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি, আচ্ছা বুট গ্যারান্টি
বোর্ড গ্যারান্টি আছে আমরা 5 বছর বোর্ড গ্যারান্টি, 5 বছর বোর্ড গ্যারান্টি থাকবে একবার বাংলাদেশ 64 জেলায় ভাই।
5 বছর পর্যন্ত থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকে রমজানের কত দিন ভাই?
আজকে ভাই রমজানের প্রথম দিন, প্রথমে আমি এই যে দুইটা গাড়ি একসাথে বেচছি আজকে।
প্রথম দিন একসাথে ডেলিভারি হচ্ছে, দুইটি গাড়ি একই সাথে আপনার ডেলিভারি হচ্ছে।
জি জি, আজকে প্রথম রোজায় প্রথম
আলহামদুলিল্লাহ, রমজানের প্রথম দিন আপনার দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে।
এক ডেলিভারি হচ্ছে একসাথে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আসলে তো ইনশাল্লাহ,
আশা করি আরো যাবে, কালকে আরো আশা করি যাবে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে আসলে তো ইনশাল্লাহ পাইকারি দামে নিতে পারবে।
একবার ভাই পাইকারি দামে নিতে পারবেন, এত কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, তারপর আরও ভিতরে বিভিন্ন কালেকশন আছে। তো আজকে সময় সংকটের কারণে ইফতারের সময় চলে আসছে, তো আজকে সময় সংকটের কারণে আজকে আর লং টাইম করছি না ভাই। তো ভালো থাকুন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।